আমাদের ফুচকা এবার রেডি হয়ে গেছে, খাওয়ার জন্য প্রস্তুত। টেস্ট করা হচ্ছে এখন। হ্যাঁ, খেয়ে দেখো সরফরাজ আগে, সরফরাজের জন্যই খাওয়া আজকে।
মাকে
কেমন হয়েছে সরফরাজ? খেয়ে দেখো। খাওয়ার আগে উহু করলে হবে না, খাওয়ার পর বলতে হবে কিরকম টেস্ট হয়েছে।
কিরকম টেস্ট?
ভালো টেস্ট হয়েছে?
আহা, খাদে
ফারজানা, ফারজানাকে দেখা, ফারজানা টেস্ট দেওয়া হোক, দেখানো হোক।
মজাই লাগবে দেখে তো মনে হচ্ছে।
দেখি ফারজানা, মেয়েদেরই খাবার, ছেলেদের দিয়ে শুরু হলো।
তুই ঝাল খাবি? হ্যাঁ, তুই ঝাল দিয়েছিস যেমন, তুই ঝাল খাবি।
ফারজানা বেশি ঝাল খায়।
না, ই রাফিয়া, রাফিয়া অনেক ঝাল ঝাল দেয়, নিজে ঝাল খায় না।
আসিল খাচ্ছে। কেমন হয়েছে আসিল? গুড।
যাতাই মানে যাতাই।
ফারজানা কেমন হলো খেতে, কেমন লাগলো? Very good, fine, বাবা,
Very fantastic, so fantastic.
So fantastic.
দারুণ। কি বললাম আমি? আরে এই এই তো হয়।